গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমিও ভালা আছি। আজকে আপনার মাঝে লই আইলাম নতুন আর একটা ভিডিও। আপনারা আমরার লগে থাকবা, আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও দিতাম, ওলা দিমু। অনেকে ইখানো মাঝে কইতা পারইন যে ইখানো জাল দি কিতা অয়। ওই দেখউক্কা, ফোনা ধরর, ইনো প্রচুর ফোনা ধরছি আমরা জাল দি। ওই যে আমরার গাত থাকি, গাতর পানি গেছে গি সারা। ও দেখউক্কা গাইজ, ফোনা মাছ নানি? ফোনা আছে বিভিন্ন রকম, অনেক বড় বড় ফোনা এখানো। ও দেখউক্কা, এখানো আছে ফুকরিত ছাড়মু আমরা, ফুকুরো। ও দেখউক্কা, এখানো অনেক ফোনা, অনেক জাতর ফোনা, নানি আব্বু? অনেক ধরনর ফোনা আছে। আর অনো আইছইন জাল লইয়া। দেখউক্কা, বড় অইবো এগুলা বাদে পরবর্তীতে। বড় মাছর ফোনা এগুলা বাদে বড় বড় অইবো। তো আপনারা লগে থাকউক্কা, দেখাইরাম। ও দেখউক্কা গাইজ, কিলা বিরুত বিরুত ডাকার ফোনায়। আর ও একটা ফোনা গুদরা। আর ও সারা দেখরা আপনারা টুক, ই টুক সারা ফুকাই গেছে। গাত ও দেখউক্কা, কেন তো নেট জানো না, আপনারা মারছি আমরা। আর বাদে খাল বাদে আমরা হিসমু কয়দিন বাদে, মানে হিসিলিমু আমরা 2-3 দিন বাদে। আর দুইবারও লাগাইয়া পানি আইলো। আর সব কিছু আমরা প্রস্তুতি নিলাম। এক সাইডে তারার পানি সারা ওবায়দি আইছে, ও গাতো আইছে সারা, মাছও অনো আইছে। আর তারা ও দেখউক্কা, ও সাইডে রুয়া স্টার্ট দিলাইছইন চা দিয়া। ও দেখউক্কা। আপনারা আমার চ্যানেলটা বেশি বেশি করি সাপোর্ট করবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। ও দেখউক্কা, আর আব্বু গেছইন এখনো দূরই ধররা। ও দেখউক্কা, দেখউক্কা গাইজ, ই সাইডে পুরা মাছ, আর ই সাইড তো সারাও ফুকাই গেছে পানি, আর আগর বার কুলাখান নাই, ইবার সারা পানি গেছে গি। আর ও দেখউক্কা মাছে কিলা, মাছর খেলা দেখউক্কা খালি আপনারা, ও দেখউক্কা ই সাইডে খালি খেলা আর খেলা মাছর। আর আব্বু দূরই গেছইন, তো আপনারা লগে থাকউক্কা, দেখাইরাম। তো গাইজ, ও দেখউক্কা আব্বু দূরই মাছ ধরাত গেছইন। আর ও দেখউক্কা, ও সাইড থাকি আইলা। প্রথমে আমার আব্বুর সিস্টেম, ওবায়দি যাইন ঘুরাইয়া, ডাইরেক্ট ওবায়দি আইয়া মাঝখান মারিয়া তার বাদে ওবায়দি আইন। তো দেখতে থাকউক্কা আপনারা, দেখাইরাম। ফোনা আর ফোনা। ও দেখউক্কা, অখন আইয়া নেটো লাগাইবা আমার আব্বুয়ে। তে বড়, গাইজ, একটা ঢুকছে ভিতরে, দেখি কি জাত একটা। ওকে। ও দেখউক্কা গাইজ, খুব বড়।
ইখানোর তলে গাইজ, আমরার পরিশ্রম আছে, প্রচুর পরিশ্রম। ওই যে কত বড় একটা ফোনা, আচ্ছা, ছোট মাছ ওই দেখউক্কা। ওগুলা এখনো রইছে, আব্বু দেখিও মাছগুলা যাইব কি। ও সাইডে, ও সাইডে। ও নই, নই, নই। বড় ফোনা গাইজ। আর পানিও বায় চক্কা কিলা ঢেউ খেলের। গুড়ে রাখিল পানি। ওকে।
আমি ওখান ফালাই যাই।
আমি দর্শক অকলরে দেখাইতাম।
তুই দেখা, আমি ফালাই যাই।
আমরা মাছ ধরাম জমিনো। এখনো ধরর, আমরা ছাড়ছি, ওই দেখউক্কা, অনো মাঝে আরো তুরা মাছ আছে। আমরা তুরা ছাড়ছি, আর রইছে এখনো। মানে ধররাম আমরা, এখনো রইছে। ওই দেখউক্কা। আর মানুষও আছইন, ওই দেখউক্কা, তারা শরম পাইরা। তারাও আইছইন আমার লগে দেখাত, মাছ মারা দেখরা, সকলে উবাইয়া। আর আপনারা আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ আমি যেলা নতুন নতুন ভিডিও দিরাম, ওলা দিমু। এখন আমরা এর মাঝে নেট মারছি কয়দিন আগে, দেখাইছি আপনারারে নেট মারা। তো দেখউক্কা দূরই মাছ ধররা। রইদ আছে বাক্কা। আর রুয়াও তো অইছে ই সাইডে, মানে সারা পানিও নইছে, আর বাদে ইখান সারা ইজো অইছে। তো গাইজ, ও দেখউক্কা, ফোনাগুলা ধরার কারণ অইলো, হিসমু যেহেতু এত সবগুলা মরি যিবো গরমে, রইদ উঠে তো দেখরা, ও দেখউক্কা রইদ উঠছে কিলা, মরি যিবো সবটিন, এর লাগি আমরা আগে মারিয়া নিয়া পানিত ছাড়ি দিরাম। আর বাদে তো আর ছাড়া যাইতো না, যদি এগুলা মরি যায়। অখন ও সাইডে গেছইন গিয়া লাগাইবা অখন, ওই যে গাইজ কিলা ফালার মাছে দিয়া। আর ও বায় দিয়া ও যে এখান দেখরা, ওখান দিয়ে বান দিবা, যে বাদে ও বায় দি ছাড়বা পানি। আর ও দেখউক্কা। তো গাইজ, জাল লইয়া কাছাকাছি আইছইন, ও দেখউক্কা। মাছ উঠছে গাইজ, ও চাউক্কা কি জাত মাছ। আর ইখান যে বড় জাল, একলা শুয়ারা যায় না, কষ্ট হয়। প্রচুর মাছ উঠছে। ফোনা আগে মানে কি জো করলাও। ও মা, ও একটা আগে একটা কই ধরছিলাম আমরা, একটা গেছিল গি, ওটা আবার জালো উঠছে। ও দেখউক্কা, বড় মাছ, ও একটাও তো একটা ফোনা। এইনে তো আছে, দেখছি। বেড়া। মাছ আছে অনেক ধরনর। কেন আছে? ও দেখউক্কা। কেন বেড়া কই আছে? মখাও আছে নানি? মখা মাছ। বড় বড় ফোনা আছে। ও দেখউক্কা।
আর এখানো প্রচুর ফেক, এখানো কাদা আগে থাকি অনেক ডাবল। ও দেখউক্কা, অনো আইছি আমরা গাছতলার মধ্যে, নিরাই নিশব্দ গাছতলা, খুব আরাম লাগে, ইনো বাতাস দেয়। তো গাইজ, এই দেখউক্কা, ও সাইডে নাই নি, এই সাইডে প্রচুর পানি, এই সাইডে কতখান অইবো আব্বু? আটু পানি অইবো নি? আর ও যে দেখরা, ও দূর অই গেছে গি মাছ, আগুনে আমরা ধরমু বান্দি। তো গাইজ, ও দেখউক্কা, এখনো মানে আর কি, এখন কুরু গেছে গি, মেঘ আইয়র মনে হয়, নানি? সাজ করের, ও দেখউক্কা, হাওরে দি সাজ করের অল্প অল্প। আর ই সাইড তো মেঘ দেখউক্কা ডাকিলার একবারে। আর রইদ গেছে গি, অনো রইদ আছলো আগে। তখন আমরা দেখি ও সাইডে উঠছে নি? বড় একটা কি জাত উঠছে মাছ, দেখি আব্বু লইয়া আউক্কা, ততক্ষণে আপনার লগে থাকউক্কা। তো গাইজ, আব্বু ও সাইডে লাগাই দিরা জাল নিয়া। ইয়ে হে, কি জাত মাছ গাইজ, গেছে গি একটা বড় কি জাত মাছ একটা। তেলাপিয়া নানি বড়, প্রায় ও দাগর অইবো, মুট্টি দাগর। বড়, দেখি চাই। উঠছে নি? বড় কি জাত একটা উঠছে গাইজ, বড় মাছ। ও ভাই, অনেক বড় ছাটা না কিতা? কই মনে হয়, নানি? ও আর একটা বড় কি জাত। রৌর ফোনা একটা, দেখাও, দেখাও। অহনো গেছে গেছে, দেখাইমু নে আপনারারে। রৌর আর মনে হয় খালিরা না কিতা। দেখি গাইজ, চলেন। ও দেখউক্কা গাইজ, প্রচুর মাছ এখানে আমরা ধরি লিছি অলরেডি। প্রচুর মাছ। ও আর একটা কিতা, এগু খাকিয়া নানি? বড় খাকিয়া মাছ উঠছে। আর ও সাইডে আছে। দেখি গাইজ, কি জাত মাছ উঠে। তো গাইজ, ওই দেখউক্কা, আব্বু এখনো দূরই মানে আর কি মাছ ধররা এখনো। ও দূরই। আর ও দূরই একটা বড় কি জাত মাছ মনে হয়, নানি? বড় কি জাত মাছ আছে। ও দেখউক্কা গাইজ, দূরই কি জাত মাছ আইন মনে হয়, ইনো মাঝে জো কররা, কুল্লা দিরা। তখন দেখি বোধহয় বড় কুনু মাছ অইবো, হৌল অথবা ও দেখউক্কা, দেখউক্কা, ওর মাঝে একটা কিতাই মানে কি দৌড় দে, এগুলা এখনো দৌড়ের, দেখা যাউক কিতা অয়। তো গাইজ, ও দেখউক্কা, আব্বু একবারে অনো আইয়া লাগাইন, যাতে নেট আছে, ইনো যাইতো নায় মাছ, চাপ লাগাই দেন, দেখা যাউক উঠছে কি না। হে বাধা আছে গাইজ, প্রচুর বাধা, লাগাইরা নিয়া। তো গাইজ, ও দেখউক্কা, একটা বড় খাখরা, ডর করে এগুলা যে চিমটা দেয় পাও মাঝে, অনগুরে আবার দেখি পানিত যাইবো গি আবার, নানি? ওগো বা দিলাও, পানিত লামাই আইলো, মরি যাইবো।
উবাই চাউক্কা গাইজ, অখন ইটর তলে গেছে গি, যাউক গি। ওবায় ও বার অইছে। ঠিক যাউক, হিগুর লগে আমরা কোনো জিও নাই। ও মাছ দেখি আমরা, মাছ। বাদাগুলা ওবায় উপরে দি ফালাই দিবা, যাতে বড় মাছ একটা আইছে। ও দেখউক্কা, এখনো দূর অই গেছইন আব্বু, আরো আমরা দিমু অনেকগুলা খেউ, আরো পাঁচ ছয়টা খেউ দিমু আমরা। তো আপনারা আমার লগে থাকবা। আর ও দেখউক্কা, খুব মানে আজকে খুব একটা ওয়েদার খুব ভালা, আজকের ওয়েদার খুবই ভালা। আর ও আব্বু গেছইন গি ও সাইডে, অনো বেশি মাছ গেছে, টুকে দি, উপরে দি, উজানে দি গেছে গি, এখন দেখি কিতা অয় না অয়। ও দেখউক্কা, ও দেখউক্কা গাইজ, সারা মানুষ আইরা, কিতা কইতাম, দেখা থাকি লাইরা, এগুলা খুব ভালা লাগে। আমরা তাইন আমার ভিডিও দেখইন, আমার ভিডিও তানর গেছে খুব ভালা লাগে, তাইনও দেখইন আমার ভিডিও। তো আপনারা বেশি বেশি করি দেখবা আমার ভিডিওগুলা, তো আমি একটু সাপোর্ট পাইমু। ইউটিউবার বড় একজন, বড় মাফে একজন চেঞ্জ অইমু আমি, ইউটিউবার অইমু, বড় মাফর ইউটিউবার। ও দেখউক্কা। তো গাইজ, আমি ফেকো লামি গেছি, আপনারারে দেখাইতাম করি। তো দেখাই আমি গিয়া। আগর তুলনায় এখন প্রচুর কাদা। যাইতে বো সামনে দি। ও দেখউক্কা। কই যাই দেখাই আপনারারে, আমি বা চাউক্কা। কত কষ্ট কররাম একটা ভিডিও করার লাগি, আপনারারে দেখানির লাগি। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমার এই কষ্টটা বুঝি আপনারা আমার চ্যানেলটা একটু সাপোর্ট করবা। আপনারা দেখতে থাকউক্কা। তো গাইজ, ও দেখউক্কা, টুকো সারা মাছ আইছে, ও দেখউক্কা, ও সাইডে যাই। ও দেখউক্কা, ও সাইডে কত মাছ। ও দেখউক্কা, সকল মাছ কত বড় বড়, কিতা কইতাম। ওই দেখউক্কা গাইজ, সারা মাছ উপরে দি আইছে পানি, জালর লড়া খাইয়া সারা মাছ উপরে দি আইছে। ও দেখউক্কা, ও দেখউক্কা, ও তো আইছে সারা মাছ। আর ও সাইডে দেখি সামনে যাই। ও দেখউক্কা, সামনে যাই, কই দেখাই আপনারারে। ও দেখউক্কা, ও দেখরানি কিলা মাছ, প্রচুর মাছ, ও ভাই চাউক্কা, সারা উপরে দি আইছে উঠিয়া। আর আও সাইডে দিও দেখউক্কা মাছে দৌড়ের। দেখতে থাকউক্কা আপনারা। তো গাইজ, ও দেখউক্কা দূর অই অনো আনিয়া লাগাইবা। আবার চাউক্কা, আবার চাউক্কা, ও দেখউক্কা গাইজ। বড় মাছ ইখানোর মাঝে কিতা আছে? অন্য মাছ আছে আব্বু। তো গাইজ, ওই দেখউক্কা, ও ভাই চাউক্কা, প্রচুর মাছ উঠছে ইখানো। আরো আছে, দেখাইরাম আপনারারে। জুড়ি ইখান, জুড়ির উপরে সারা মাছ আইছইন, ও দেখউক্কা। বড় বড় সারা মাছ অনো আইছইন। ও জুড়িত আইছইন সব বড় মাছ।
ও দেখউক্কা। তো গাইজ, দেখতে থাকউক্কা আপনারা। তো গাইজ, ও দেখউক্কা লাড়া দেওয়ায় জালো সব মাছ। প্রচুর কাদা ইখানো। ও দেখউক্কা। পানি কেন? ওই যে, এই যে, ওই যে গাইজ। তো আরো দেখাই আপনারারে। তো গাইজ, কতটা লইয়া গেছইন মাছ, মানে পুকুরি ছাড়ার লাগি। আমি অখন আর উঠলাম না, কই আপনারার লগে ভিডিও শেয়ার করি। ও দেখউক্কা, ইখানো যে মাছে মানে কিলো দেখউক্কা। দেখউক্কা কি জাত মাছ ইনো আছে, বড় এক জাত মাছ কিতা কইতাম পারলাম না। আচ্ছা দেখি। তবু অনো যাই, দেখাই আপনারারে। আরো বার চক্কা অবস্থা আমার, মানে আমি আবার পাও ধোয়া লাগবো। আচ্ছা, সমস্যা নাই, ইটা আপনারার লাগি একটু কষ্ট, ইটা আমার অইবো, ইটা সমস্যা নাই, ইটা আমি করতাম পারমু। ও দেখউক্কা, মাছ আছে তবু। দেখি। ও তো কেন পানি, পানি অখন প্রচুর গরম, রইদ উঠছে যেহেতু, আর ইনো যাই সামনে। এই যে, ইখানো মাছে মানে আর কি কিতা কইতাম, খেলা করের। জুড়ি ইখান। ও দেখউক্কা। আপনারা কইতা পারইন যে ইখান হিচিলিছি নি, আসলে ইখান হিচিছি না, যে রইছে হিচার বাকি, ইখান হিচিছি না এখনো। ও দেখউক্কা, হিচিছি না, এখনো রইছে, পানিত রইছে। ওই দেখউক্কা, পানি হিচমু আমরা 2-3 দিন বাদে আরো। ও মানে টুক টুক মানে একটু বাই যাউক। তো গাইজ, আমরা একটা বুদ্ধি করছি, মানে আরেকজনরে লামাইছি, ওই দেখউক্কা, লামাইয়া ই সাইডে আমার আব্বু পানিত ঠেলা দিবা, আর সারা মাছ জালো গিয়া উঠি দিব। অখন আমরা চেষ্টা করমু ধরার সবটিন। ও দেখউক্কা, খুব ভালা লাগে দেখিয়া। ও দেখউক্কা, তো দেখতে থাকউক্কা আপনারা। তো গাইজ, ও দেখউক্কা, এখনো মানে আর কি মাছ, ও দেখউক্কা, ওগু ধরো আব্বু, ওগু ধরো। একটা বড় কি জাত মাছ, ফোনা। ওটা ধরো, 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 তো যাইবোগি। তো আপনারা দেখতে থাকউক্কা। তো গাইজ, অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও দিরাম, ওলা দিমু। তো আজকে দেখাইলাম আজকে মাছ ধরার ভিডিও। তো আপনারা আজকের মতো সকল ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ গাইজ।